নীরব শুরু। সব সময় নিরাময় কোনো বিস্ফোরণ দিয়ে শুরু হয় না, শুরু হয় এক নীরব স্মরণ দিয়ে। হৃদয়ের মাঝে এক ঝলক আলো, একটি অনুভব যেটাকে তুমি ভাষা দিতে পারো না, তবু সেটা থাকে। তুমি সেটা কানে শোনো না, শোনো তোমার শরীরের স্মৃতিতে।
সেই মুহূর্তেই শুরু হয় যাত্রা, ভবিষ্যতের দিকে নয়, ফিরে যাওয়ার দিকে, ব্যথায় নয়, স্পর্শে। তোমার সেই অংশের সাথে যে কখনো হারিয়ে যায়নি, তোমার ভেতরের শিশুটি, ওটা কখনো চলে যায়নি, ওটা শুধু চুপ ছিল অপেক্ষায়।
হয়তো তুমি সঙ্গে সঙ্গে কিছুই মনে রাখতে পারবে না, হয়তো সেটা হবে একটুখানি ছবি বা শরীরের ভেতরের এক অনুভব, হয়তো এমনকি ছোটবেলার কোনো গন্ধ যেটা তুমি অনেক আগেই ভুলে গিয়েছিলে, তবু সেটা আছে। আর সেই সঙ্গে উঠে আসে কিছু যেটা তুমি পরিকল্পনা করনি, কিছু যেটা তোমাকে খুঁজে পায় তুমি খুঁজে না পেলেও।
তোমার ভেতরে কোনো ভুল
নেই, কোনো দোষ নেই,
শুধু এক গল্প যার ভাষা ছিল না দীর্ঘদিন।
একটি ঘর যেখানে কেউ খুব কম ঢুকেছে,
আর এখন এই মুহূর্তে
সেই ঘর আবার খুলে যাচ্ছে
নরম ভাবে,
প্রত্যাশা ছাড়াই, চাপ ছাড়াই, শুধু ধীর ফিসফিসে বার্তা নিয়ে।
আমি এখনো এখানে আছি। তোমাকে কিছু করতে হবে না, শুধু অনুভব করো, শুধু উপস্থিত থেকো, তোমার নিজের সত্যের এক নীরব সাক্ষী হিসেবে।
তোমার কোনো সমাধান দরকার নেই,
শুধু এখনকার এক মুহূর্ত দরকার, একটা নিঃশ্বাস।
যেখানে তুমি পালাও না, ঠিক সেখানে শুরু হয় কিছু বারো।
ফিরে আসে না শিশুটি,
ফিরে আসো তুমি।
কারণ শিশুটি তো কখনো যায়নি, ও শুধু চুপ ছিল, কারণ কেউ শুনছিল না সত্যি। ও অপেক্ষা করেছিল ধৈর্য নিয়ে সেই মুহূর্তের জন্য যখন তুমি কাজ করা বন্ধ করো আর অনুভব করা শুরু করো।
তুমি দেরি করনি, তুমি কখনোই দেরি করনি।
যা যা দরকার সবই আছে তোমার ভেতর, তোমার হৃদয়ের মাঝে,
তোমার স্মৃতিতে,
তোমার নীরবতার শব্দে। এটাই শুরু, তবুও এটাই ফেরা। একটি নীরব প্রথম পদক্ষেপ, একটি স্থান যা তোমাকে দারুণ করে।
একটি ঘর যা কখনো হারায়নি। ভেতরের সেই কণ্ঠগুলো হয়তো তুমি এখনো শুনতে পাও, অতীতের কিছু কণ্ঠ, বিচার, প্রত্যাশা, নীরবতা। হয়তো মনে পড়ে যায় কিছু দৃষ্টি যেগুলো তোমাকে কখনো পুরোপুরি দেখেনি, অথবা কিছু শব্দ যা তখন ছিল না যখন তোমার সবচেয়ে বেশি দরকার ছিল। ঠিক আছে, এই কণ্ঠগুলো ছিল প্রবল, এতটাই প্রবল যে একসময় তুমি নিজের কণ্ঠকেই আর শুনতে পাওনি। তবু তার নিচে ছিল কিছু সত্য, একটি তীব্র আকাঙ্ক্ষা যা কখনোই পুরোপুরি মারা যায়নি, একটি সত্য যা কখনো প্রকাশ পায়নি।
এখন এই মুহূর্তে এই জায়গায় এই কণ্ঠগুলো থাকতে পারে, তোমার সেগুলোকে বিচার করতে হবে না, ধরে রাখতেও হবে না।
শুধু অনুভব করো,
শোনো,
আর বুঝে নাও কোনটা সত্যি তোমার আর কোনটা তুমি এখন ছেড়ে দিতে পারো।
কারণের অনেক কণ্ঠই তোমার ছিল না, তোমাতে বিয়ে দেওয়া হয়েছিল ধারণা হিসেবে, অভ্যাস হিসেবে, সুরক্ষার নামে, কিন্তু এখন আর সেগুলোর প্রয়োজন নেই। তুমি পছন্দ করতে পারো, নতুন করে সিদ্ধান্ত নিতে পারো কার কথা তুমি বিশ্বাস করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কার কথা তুমি এখন থেকে শুনবে।
ঈশ্বর কণ্ঠের ভেতর আছে একটি নরম স্পষ্ট সত্য কণ্ঠ, তোমার ভেতরে শিশুটির কণ্ঠ।
ওটা চিৎকার করে না,
কিন্তু সৎ ও কিছু চায় না, কিছু দাবি করে না।
হয়তো শুধু বলবে, আমি ক্লান্ত, অথবা আমি চাই কেউ আমায় দেখুক।
হয়তো কিছুই বলবে না,
কিন্তু সেখানে আছে আর অনেক দিন ধরে অপেক্ষায় ছিল।
এই মুহূর্তে শুরু হয় একটি সংলাপ, অতীতের সঙ্গে নয়, তোমার নিজের সঙ্গে। তুমি আবার শিখছো শুনতে, মাথা দিয়ে নয়, হৃদয় দিয়ে।
তুমি জায়গা দাও, যত বেশি জায়গা দাও, বাইরের কোলাহল ততই শান্ত হয়, আর ভিতরের কণ্ঠ ততই স্পষ্ট হয়ে ওঠে।
তুমি এই কণ্ঠগুলোর প্রতিধ্বনি নও, তুমি কোনো পুরনো প্যাটার্নের পুনরাবৃত্তি নও। তুমি বেঁচে আছো, তুমি বাস্তব, আর এখনই তুমি খুঁজে পেতে চলেছ তোমার নিজের সত্য, একটি সত্য যা কখনো হারিয়ে যায়, শুধু চাপা পড়েছিল।
এবং এখন ধীরে ধীরে সেই সত্য আবার কথা বলা শুরু করছে।
কারণ তোমার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কণ্ঠটি কখনোই সবচেয়ে জোরে ছিল না, বরং ছিল সবচেয়ে সত্য। আর এখন শেষ পর্যন্ত তুমি নিজেই সেই কণ্ঠকে শুনছ।
হৃদয় ক্ষেত্রে প্রত্যাবর্তন। কল্পনা করো, তুমি এমন একটি স্থানে প্রবেশ করছো যেটি শুধু তোমার জন্য। কোনো বিচার নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু কোমলতা, উষ্ণতা আর তুমি নিজেই। কোনো মুখোশ নয়, কোনো ভূমিকা নয়, কোনো দায়িত্ব নয়, এটাই হৃদয় ক্ষেত্র।
আর এটি সব সময় ছিল,
বাইরের পৃথিবীতে নয়, তোমার ভেতরের গভীরে।
হয়তো তুমি একে ভুলে গিয়েছিলে, অথবা দূরে সরে গিয়েছিলে। হয়তো তুমি একে বন্ধ করতে শিখেছিলে
সুরক্ষার জন্য, প্রয়োজনের জন্য, অতিরিক্ত চাপে।
কিন্তু এখন
এখন কিছু নতুন শুরু হচ্ছে, কিছু পুরনো আবার তোমাকে মনে করছে।
অথবা বলা যায়
তোমার ভেতরের শিশুটি যে কখনো শর্ত দেয়নি, ভয় ছাড়াই ভালোবেসেছে, লজ্জা ছাড়াই স্বপ্ন দেখেছে। আর এখন তুমি তার সঙ্গে আছো, হয়তো নীরবে, হয়তো কাঁদতে কাঁদতে, হয়তো শুধু শ্বাস নিতে নিতে।
কিন্তু তুমি আছো,
আর তুমি থাকছো, এটাই সবচেয়ে বড় উপহার। তোমার কোনো উত্তর দরকার নেই, কোনো সমাধান নয়,
কোনো পরিকল্পনা নয়,
শুধু এই মুহূর্তটি
যেখানে তুমি নিজেকে বিচার করছো,
নিজেকে ছেড়ে যাচ্ছ না,
যেখানে তুমি থেকে যাচ্ছ। যদিও যদিও তুমি জানো না সামনে কি আছে, যদিও লজ্জা বাগে,
কারণ ঠিক এখানে শুরু হয় নিরাময়,
কাজ করার মধ্যে নয়,
থাকার মধ্যে।
সংশোধনে নয়, গ্রহণে।
আর হঠাৎ একটি নতুন অনুভূতি জন্ম নেয়, ভেতরের এক প্রশস্ততা, ভয়হীন প্রথম এক শ্বাস।
আর শিশুটি
অনুভব করে
তুমি আর চলে যাচ্ছ না, তুমি থাকছো।
যাই হোক আগে যাই হয়ে থাকুক, তুমি থাকছো, এটাই সঙ্গ, এটাই ভালোবাসা,
এটা সেই স্মৃতি। তুমি আসলে
স্মৃতি রয়ে যায়। এই মুহূর্তটি চলে গেলেও কিছু একটা থেকে যায়। কোনো বড় উপলব্ধি নয়, কোনো জোরালো লক্ষ্য নয়, শুধু এক নীরব সত্য, যেটা তুমি এখন জানো তুমি ফিরে যেতে পারো যে কোনো সময়, কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো গন্তব্য ছাড়াই, শুধু একটুখানি শ্বাস নিয়ে। কারণ তোমার ভেতরের সেই স্থান, হৃদয়ক্ষেত্র, সব সময় ছিল, আর তোমার ভেতরের শিশুটিও সেও ছিল। হয়তো মাঝে মাঝে তুমি আবার ভুলে যাবে, হয়তো বাইরের শব্দে তুমি হারিয়ে যাবে, কিন্তু এবার তুমি দ্রুত ফিরে আসবে, কারণ তুমি অনুভব করেছো। আর একবার যা অনুভব করা হয়েছে তার ভুলে যাওয়া যায় না। আর এমনকি যদি তুমি আবার ফাংশন করো, আবার যুদ্ধ করো, আবার সন্দেহ করো, তবু সেটি থাকবে, সেই ফিসফিসানি, সেই আলো, সেই শান্ত আমন্ত্রণ ফিরে আসার। কোনো কৌশলে নয়, কোনো টেকনিকে নয়, নিজের কাছে। আর হয়তো কোনো একদিন তুমি শুধু ফিরে আসবে না, থাকবে না। আমি প্রতিটি মুহূর্তে নয়, না নিখুঁত ভাবে নয়, তবু তুমি থাকবে নিজের ভেতরে, নিজের পাশে, নিজের জন্য। কারণ তোমার ভেতরের শিশু কখনোই হারিয়ে যায়নি। সে ছিল তোমার প্রতিটি হাসিতে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি অপূর্ণ বাক্যে। এবং এখন সে আবার তোমার নাম মনে রেখেছে, কারণ তুমি তাকে ডাক দিয়েছ, তুমি ফিরে এসেছো। আর সে থাকছে।